মধ্যপ্রাচ্যের আগুনের লেলিহান জ্বলছে, সিরিয়া পুড়ছে, লেবানন পুড়ছে, বৈরুত পুড়ছে, সর্বশেষ দানবীয় শক্তি ইসরায়েলের হিংস্র থাবায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। মুসলিম উম্মার বর্তমান মেরুদণ্ড হিসেবে পরিচিত ইরানের রাজধানী তেহরান সহ আটটি শহরে তারা আঘাত হেনেছে। ইরান একাই শত্রুর চোখে চোখ রেখে লড়াই করছে। এই দানবীয় শক্তি, হিংস্র আধিপত্যবাদ আমেরিকার লাঠিয়াল হিসেবে পরিচিত দানব ইসরায়েলকে থামাতে তার শেষ সামর্থ্যের বিন্দু দিয়ে লড়াই করছে। ইরানের এই লড়াইয়ের বিজয়ের মধ্য দিয়েই মুসলিম উম্মাহ টিকে থাকা নির্ভর করবে। ইরান যদি হেরে যায় তাহলে মুসলিম উম্মাহ সারা বিশ্বে দাস হিসেবে পরিণত হবে। আর ইরানের এই বেঁচে থাকার একমাত্র উপ উপায় বা অবলম্বন হলো নিউক্লিয়াস বা পারমাণবিক শক্তির অধিকারী হওয়া। পারমাণবিক শক্তির অধিকারী হওয়া ব্যতীত ইরান এই হিংস্র দানবীয় আমেরিকান, ইসরায়েলি, ইহুদি গোষ্ঠীর সেন নজর থেকে, সেন দৃষ্টি থেকে কখনোই বাঁচতে পারবে না। তাই ইরানের বেঁচে থাকাকে সমৃদ্ধ করতে, সহজ করতে সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এক কাতারে এসে দাঁড়াতে হবে। এই দানবীয় আমেরিকা, ইসরায়েল তথা পশ্চিমাদের আধিপত্যবাদকে থামাতে মধ্যপ্রাচ্যকে তথা মুসলিম উম্মাকে মাথা তুলে আকাশ দেখার সক্ষমতার উদ্দেশ্যে সবাইকে তাদের সর্বশক্তি দিয়ে ইরানের পাশে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ইরান বাঁচলেই মুসলিম উম্মাহ বাঁচবে। ইরান যদি এই যুদ্ধে হেরে যায় তাহলে আগামী দুইশো বছরের জন্য সারা বিশ্বের মুসলমানরা দাস হিসেবে পরিণত হবে। কাশ্মীর থেকে ফিলিস্তিন।